আসসালামু আলাইকুম, আদনান ডেইরি থেকে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনারা যারা গাব গরুকে কৃমির ট্যাবলেট দিতে ভয় পান তাদের জন্য ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। এবং গাব গরুকে কৃমির ট্যাবলেট কিভাবে দিবেন এবং কোন ধরনের কৃমির ট্যাবলেটগুলো দিলে হান্ড্রেড পারসেন্ট সেফ, এই সম্বন্ধে কিছু আলোচনার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখার জন্য রাখবেন ইনশাল্লাহ। তো এই যে গাভীটা দেখছেন, এটার গাবের বয়স সাত মাস, সাত মাস। আবার এইটা দেখছেন, এটা হচ্ছে প্রথমবারের বকনা, এটার গাবের বয়স চার মাস। তো এই গাভীটার বডি ওয়েট হবে দুইশো কেজি। এই বকনাটার বডি ওয়েট হবে দুশো কেজি। আর আমার পাশে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, এটার বডি ওয়েট হবে চারশো থেকে সাড়ে চারশো পাঁচশোর মধ্যে হবে। তো আপনারা যারা গাভী পালেন সেক্ষেত্রে যে সমস্যাটায় পড়েন সেটা হলো আপনারা গাব হলেই গরুকে কৃমির ট্যাবলেট দিতে খুবই ভয় পান। আসলে কৃমির ট্যাবলেট দেওয়ার ক্ষেত্রে ভয় পাওয়ার কোনো কারণ নেই। তো আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গাব গরুকে কৃমির ট্যাবলেট দেওয়া নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এই গাভীটা দেখছেন, এই গাভীটার মোটামুটি ওয়েট বডি ওয়েট হবে আড়াইশো কেজি। এটা আড়াইশো কেজি, এটা সাড়ে চারশো থেকে চারশো থেকে সাড়ে চারশো কেজি। আবার এইটা দেখতে পাচ্ছেন, এটার বডি ওয়েট হবে দুশো কেজি। সর্বপ্রথম কথাটা হচ্ছে যে এই গাভী এই গাব গরুগুলাকে কিভাবে কৃমির ডোজ করাবেন। আমার সামনে যে বকনাটা দেখতে পাচ্ছেন এটা প্রথম বিয়ান, এটার গাবের বয়স তিন মাস, মোটামুটি বডি ওয়েট হবে আড়াইশো কেজি। আড়াইশো কেজি বডি ওয়েটের গাভী বা বকনাগুলোকে আপনারা কোন ধরনের কৃমির ট্যাবলেট দিবেন আমি আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই বকনা কেটে যদি আপনারা কৃমির ডোজ দেন, এটা তিন মাসের গাব, এই বকনাটাকে আপনারা যদি কখনো কৃমির ডোজ করান সেক্ষেত্রে এই বকনাটাকে কৃমির ডোজ করা লাগবে চারটা। কোন ধরনের কৃমির ডোজ চারটা করাবেন? আপনারা বাজারে দেখেন যে এন্টিভেট বা রেনাডেক্স, ট্রাইলেপ, পলিভাটি এই ধরনের যে কৃমির ডোজগুলো আছে আপনারা গাব গরুকে দিতে পারবেন। পঞ্চাশ কেজি বডি ওয়েটের জন্য একটা করে কৃমির ট্যাবলেট আপনারা দিতে পারবেন। যদি এই গরুটার বডি ওয়েট হয় আড়াইশো কেজি, সেক্ষেত্রে এই গরুটাকে আপনারা দিতে পারবেন পাঁচটা।
রেনাডেক্স বা ট্রাইলেপ বা পলিভাটি এই ধরনের এলটিভেট এই ধরনের কৃমির ট্যাবলেট দিতে পারবেন পাঁচটা। আবার আমার সামনে যে গাভীটা দেখতে পাচ্ছেন, আমি বললাম যে এই গাভীটার বডি ওয়েট হবে চারশো থেকে সাড়ে চারশো কেজি। যদি চারশো কেজি হয় সেক্ষেত্রে আপনারা যদি রেনাডেক্স দেন বা ইন্ডেক্স দেন বা ট্রাইলেপ দেন বা পলিভাটি বা এই ধরনের যে কৃমির ট্যাবলেট বিশ টাকা দামি যে কৃমির ট্যাবলেট আছে আপনারা দিতে পারবেন আট থেকে নয়টা। যদি আপনারা কম দেন সেক্ষেত্রে আপনাদের কৃমির ডোজ দিবেন ঠিকই, আপনারা ভালো রেজাল্ট পাবেন না। আমার পাশে দেখতে পাচ্ছেন এই বকনাটার এই বকনাটার বডি ওয়েট হবে দুইশো কেজি। এটাকে আপনারা দিতে পারবেন যদি রেনাডেক্স দেন বা ট্রাইলেপ, পলিভাটি বা ইন্ডেক্স যে কোনো যদি দেন বিশ টাকার ট্যাবলেট দিতে পারবেন চারটা। এবং যদি রেনাডেক্স ডিএক্স দেন বা ডবল ডেক্স দেন বা এলটিভেট ডিএক্স দেন সেক্ষেত্রে আপনাকে এই বকনাটাকে দিতে পারবেন দুটা। দুটা হলে তাহলে সিঙ্গেলগুলো হবে চারটা। যেহেতু দুইশো কেজি সেক্ষেত্রে পঞ্চাশ কেজিতে একটা হলে যদি বিশ টাকা দামি কৃমির কৃমির ট্যাবলেটগুলো আপনারা দেন সেক্ষেত্রে দিতে পারবেন। আপনাদের কৃমির ডোজগুলা বডি ওয়েট হিসেবে আপনার আপনাদের আমি জানিয়ে দিলাম। আবার যদি কৃমির ডোজ করার পরে আপনারা যদি অন্য আনুষাঙ্গিক যে ওষুধগুলো আছে এগুলো যদি না করান তাহলে হান্ড্রেড পার্সেন্ট কৃমির ডোজের আপনারা সুফল পাবেন না। সেক্ষেত্রে আপনারা কোন ধরনের ওষুধগুলা আপনাকে গরুকে প্রয়োগ করবেন আমি আপনাদের এই ভিডিওতে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন, তাতে আপনারা উপকৃত হবেন। এখন যে বিষয়টা হচ্ছে আপনারা কৃমির ডোজ করার পরে কোন ধরনের ওষুধগুলা গরুকে প্রয়োগ করবেন এবং যদি গাবও হয় এবং গাব যদি না হয় সেক্ষেত্রে আপনারা যে ওষুধগুলা গাভী গরু বা বকনা বা আরিয়া যে কোনো ধরনের গরুকে প্রয়োগ করতে পারবেন সেই ধরনের ওষুধগুলা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি যে কৃমির ডোজের কথা বললাম আপনাদের জানিয়ে দেই, এই হচ্ছে এটা হচ্ছে একমি কোম্পানির এলটিভেট। এটা হচ্ছে এলটিভেট ডিএক্স না, এটা হচ্ছে এলটিভেট প্লেনটা। এটা যদি পঞ্চাশ কেজিতে আপনারা একটা করে দিতে পারবেন। আর যদি এলটিভেট ডিএক্স আপনারা কখনো দেন সেক্ষেত্রে একশো কেজিতে একটা দিতে পারবেন। আমার ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অর্গালিপ, এটা হচ্ছে ইউনিক কোম্পানির। আপনারা যে কোনো কোম্পানির লিভার টনিক দিতে পারেন। আমি আপনাদের এই দেখাচ্ছি বলে, আমি খাওয়াচ্ছি বলে আপনাদের এই অর্গালিপে খাওয়াইতে হবে তা না। আমি এই অর্গালিপে ভালো রেজাল্ট পাইছি, সেক্ষেত্রে আমি অর্গালি আমার গরুকে দিয়েছি। আপনারা যদি অর্গালিপ খান সেক্ষেত্রে যদি একশো কেজি হয় সেক্ষেত্রে হলো চল্লিশ থেকে পঞ্চাশ এম এল, আর যদি দুশো আড়াইশো কেজি হয় সেক্ষেত্রে সত্তর থেকে আশি এম এল দিনে একবার করে দিবেন।
আমার পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিজ ভেট, এটা হচ্ছে একমি কোম্পানির। আপনারা এটা সত্তর থেকে আশি এম এল যদি বড় গরু হয় সেক্ষেত্রে, দেশি গরু যদি হয় সেক্ষেত্রে চল্লিশ থেকে পঞ্চাশ এম এল দিনে একবার করে দিতে পারবেন, পাঁচ থেকে দশ দিন খাওয়াবেন। ও আর একটা বিষয় জানানোর চেষ্টা করি, সেটা হচ্ছে আপনারা অনেক গরু দেখেন যে আপনারা যে গরুর ম্যাট যে থাকে, যে বিছানায় যে ম্যাট দেওয়া হয় সেক্ষেত্রে ম্যাটগুলা কামড়া কামড়ি করে খেয়ে ফেলে বা ছিঁড়ে ফেলে। সেক্ষেত্রে আপনারা ম্যাট দিতে পারেন না, গরুগুলা শোয়া বসা এবং ওঠার জন্য খুবই এক ধরনের, যেগুলো ভারী গরু সেগুলো খুবই সমস্যা হয়ে যায়। খালি যদি মেঝেতে পা যদি দিয়ে উঠতে চায় সেক্ষেত্রে পা ছলকে যায়, অনেক সময় তাড়ি উপড়ে যায়, অনেক সময় গরু খোলা হয়ে যায়। তো যে ক্ষেত্রে আপনারা ম্যাট কামড়ে খেয়ে ফেলে বা কামড়ে ছিঁড়ে ফেলে সেক্ষেত্রে আপনারা কোন ধরনের ওষুধগুলো প্রয়োগ করবেন এটাও জানানোর এই ভিডিওতে চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আপনারা যদি এই ধরনের আচরণ গরু বকনা বা গাভী করে সেক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন, আমার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফেরোসিন, এটা হচ্ছে আয়রন। তো এই ধরনের যদি যদি আচরণ করে সেক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে গরুকে প্রথমত কৃমির ডোজ করাবেন ওজন অনুযায়ী। কৃমির ডোজ করার পরে আপনারা লিভার টনিক এবং জিঙ্ক পাঁচ থেকে দশ দিন করলে ইনশাল্লাহ গরু ম্যাট কামড়া কামড়ি থেকে শুরু করে যে ধরনের কাপড় ধরে টানাটানি করা বা মাটি খাওয়া, এই ধরনের যে আচরণগুলো গরু করে অবশ্যই এগুলো থেকে গরু বিরত থাকবে। তো আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।